লিখছে খেটে বড় হওয়া চেটে নয়। সলঙ্গার সাধারণ শিক্ষার্থীরা অনেক সুন্দর একটা পতাকা আঁকাচ্ছে, তা দেখতে দেখতে তো অনেক সুন্দর, অনেকটা সুন্দর লাগছে। তো স্যারও কলম ধরো, এখানে লিখছে হচ্ছে আয়নাঘর, যেখানে অনেক মানুষকে রাখা হতো। সলঙ্গাতে সাধারণ শিক্ষার্থীরা দেওয়ালে কি সুন্দর অঙ্কন করছেন দেখেন, দেওয়ালটাকে লাল করে রাখছে। এটা বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের পতাকা। এটা হচ্ছে আয়নাঘর, যেখানে অনেক মানুষকে রাখা হতো। দেখতে পাচ্ছেন আপনার কত সুন্দর কল্পনা গুণে এঁকেছে, কতগুলো চিত্র অঙ্কন করেছে, গ্রাফিক্স করেছে। এটা সাবাস bangladesh.
খেটে বড় হও, চেটে নয়।
কি ওখানে লিখছে?
খেটে বড় হও, চেটে নয়।
খেটে বড় হও চেটে নয়, চেটে নয়, বুঝছো? লিখছে হলো খেটে বড় হও চেটে নয়। এখানে লিখছে খেটে বড় হও চেটে নয়। সলঙ্গার সাধারণ শিক্ষার্থীরা এটা অঙ্কন করছে। স্নো মহাজন। এখানে লিখছে বিপ্লব যেন ব্যাহত না হয়। দেখতে পাচ্ছেন আপনার এই ভিডিওর মাধ্যমে সলঙ্গা সাধারণ শিক্ষার্থীরা। এখানে লিখছে দাঁড়ায় রাখতে পারবে না, মেয়াদি বিজয়। এটা একটা শহীদ মিনার আঁকাইছে। অস্ত্র ছাড়ো কলম ধরো, এখানে লিখছে। এখানে অনেক সুন্দর একটা আহ পতাকা আঁকাইছে, তা দেখতে দেখতে তো অনেক সুন্দর, অনেকটা সুন্দর লাগছে। তারা কি ফিরবে আজ শুভ প্রভাত। দেখছেন অনেক সুন্দর অঙ্কন করেছে এখানে। এই পতাকাটা আমার অনেক সুন্দর লাগছে, অনেকটা সুন্দর সুন্দর অঙ্কন করেছে যারা আর্ট করেছে, অনেকটা সুন্দরভাবে আর্ট করেছে। এখানে লিখছে স্বাধীন সূর্যোদয়, স্বাধীন সূর্যোদয়। এটা সলঙ্গা সাধারণ শিক্ষার্থীরা করছে, আর একটা সুন্দরভাবে জিনিসগুলোকে অঙ্কন করেছে। আমি এই ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সারা দেওয়াল জুড়েই তারা অঙ্কন করেছে অনেকটাই, কিন্তু আমার বেশিরভাগ ভালো লাগছে সেই চিত্রটা, মানচিত্র অনেক সুন্দর। পতাকার মাঝে লাল, এটাও কম না কিন্তু।